আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 25 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে 2 টাকার মতো করে বেড়ে গেছে। বন্ধুরা, বলতে পারেন জানুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় বর্তমানে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে বন্ধুরা, যে কোনো সময় টাকার রেট স্বর্ণের রেট পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 27 দিনার 269 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 02 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 885 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 473 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 397 টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 395 টাকার মতো ছিল, আজকে কিন্তু আবার 2 টাকার মতো করে বেড়ে গেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন 396 টাকা 85 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা, আমান এক্সচেঞ্জে 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 99 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 395 টাকা 99 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 41 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 395 টাকা, ARY এক্সচেঞ্জে 395 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।